যারা কম্পিউটারে উইন্ডোজ টেন ব্যবহার করেন তাদের জন্য ভাই সত্যিই একটা দুঃসংবাদ। কারণ হলো Windows ten already update system বন্ধ হয়ে গেছে। অর্থাৎ তারা অফিসিয়ালিভাবে চোদ্দো তারিখ থেকে, অর্থাৎ অক্টোবর মাসের চোদ্দো তারিখ থেকে, গত দুদিন আগে থেকে উইন্ডোজ টেন কার্যক্রম সম্পূর্ণভাবে বন্ধ করে দিছে। অর্থাৎ এখন থেকে উইন্ডোজ টেনে আর কোনো তারা আপডেট নিয়ে আসবে না, তারা সিকিউরিটি দিবে না। এখন বর্তমানে যেটা চালু করতে পারবেন সেটা হলো উইন্ডোজ ইলেভেন। এইটা আপনারা জানেন প্রত্যেকেই দুই হাজার একুশ সাল থেকে শুরু করে উইন্ডোজ ইলেভেনের প্রতি তারা ফোকাস দিয়েছে, প্রতিনিয়ত তারা আপডেট দিয়ে যাচ্ছে, প্রতিনিয়ত তারা সিকিউরিটি করে যাচ্ছে। কিন্তু উইন্ডোজ টেন হঠাৎ করে অক্টোবর মাসের চোদ্দো তারিখে দু হাজার পঁচিশ সালে তারা আপডেট সিস্টেম বন্ধ করে দিয়েছে এবং তারা জানিয়ে দিয়েছে আপনার আপনারা যারা এতদিন উইন্ডোজ টেন চালাচ্ছেন বা আপনারা ব্যবহার করছেন, হয়তো আপনারা উইন্ডোজ ইলেভেন আপডেট করতে হবে, তা না হলে কিন্তু তারা এই আপডেট সিস্টেম তারা বন্ধ করে দিবে। সেক্ষেত্রে আপনি কোনো সেখানে নতুন কোনো ফিচার পাবেন না, নতুন কোনো আপডেট পাবেন না। এবং তারা যে সিকিউরিটি সিস্টেম সেখানে যদি কোনো ত্রুটি দেখা দেয়, অর্থাৎ আপনার যদি উইন্ডোজ টেনে যদি কোনো ধরনের সমস্যা দেখা দেয়, সাইবার হামলা অথবা অন্য ধরনের যদি কোনো জটিলতার সম্মুখীন হন, সেক্ষেত্রে এর দায়ভার সম্পূর্ণভাবে মাইক্রোসফট কোম্পানি নেবে না। তারা স্পষ্টভাবে এই আপডেটটা জানিয়ে দিচ্ছে। অর্থাৎ যারা উইন্ডোজ ব্যবহার করতেছেন টেন, এক ধরনের দুঃসংবাদই বলতে পারেন, কারণ আমাদের এই উইন্ডোজ সিস্টেমটা এতদিন মাইক্রোসফট কোম্পানি আপনার প্রতিনিয়ত আপডেট দিয়ে যাচ্ছিল এবং সিকিউরিটি করে যাচ্ছিল। এখন থেকে এই সিস্টেমগুলো বন্ধ করে দিবে। তারা বর্তমানে উইন্ডোজ ইলেভেন নিয়ে কাজ করবে। এই ধরনের উইন্ডোজ ইলেভেনে প্রতিনিয়ত আপনারা আপডেট পাবেন এবং হাই সিকিউরিটি সিস্টেম পেয়ে যাবেন। তো উইন্ডোজ টেন এখন প্রশ্ন আসতে পারে অনেকেরই যে এটা কি টোটালিভাবে কাজ করা বন্ধ করে দিবে, অর্থাৎ আপনার কম্পিউটার কি উইন্ডোজ টেন থাকলে আর চলবে না? হ্যাঁ, অবশ্যই চলবে, কিন্তু আপনি যে নিত্য নতুন যে আপডেটগুলো পাইতেন উইন্ডোজ টেনের মধ্যে এতদিন, এই আপডেটগুলো আর এখন থেকে পাবেন না। এবং আপনি যদি কোনো সমস্যায় পড়েন উইন্ডোজ টেন ব্যবহার করে, এর দায়ভারও কিন্তু মাইক্রোসফট কোম্পানি নেবে না। অর্থাৎ সম্পূর্ণ আপনার নিজ দায়িত্বে আপনি উইন্ডোজ টেন ব্যবহার করতে হবে এবং এই ক্ষেত্রে নিত্য নতুন ফিচারগুলো আপনি পাবেন না। অর্থাৎ আপনাকে এখন যেই কাজটা করতে হবে সেটা হলো আপনার যে কম্পিউটারের অপারেটিং সিস্টেম, সেখানে হয়তো আপনার উইন্ডোজ ইলেভেন আপনার সেট আপ করতে হবে বা আপডেট করতে হবে, অথবা আপনি এই কম্পিউটার চেঞ্জ করে নতুন কোনো কম্পিউটার ব্যবহার করতে হবে যে উইন্ডোজ ইলেভেন পাবেন, সেখানে প্রতিনিয়ত আপডেট পাবেন। যারা এই আপডেটগুলো পেতে যাচ্ছেন তারা অবশ্যই ইলেভেনে যেতে হবে। আর যদি আপনি মনে করেন যে আপনার না পুরানো সিস্টেমেই থাকবেন, আপনার আপডেটের প্রয়োজন নাই, আপনার সিকিউরিটির প্রয়োজন নাই, তাহলে আপনি উইন্ডোজ টেনে থাকতে পারেন। তো আপনারা জানেন যে উইন্ডোজ টেন কিন্তু প্রায় আপনার এক যুগেরও বেশি সময় ধরে সার্ভিস দিয়ে গেছে। এক সময় মাইক্রোসফট কোম্পানি বলা হয়েছিল যে তারা আর কোনো আপডেটে যাবে না, কিন্তু পরবর্তীতে যুগের সাথে তাল মিলিয়ে, এই যে সিস্টেমের সাথে তাল মিলিয়ে তারা কিন্তু উইন্ডোজ ইলেভেন নিয়ে আসছে। তো এই উইন্ডোজ ইলেভেন আশা করা যায় বেশ অনেক সময় পর্যন্ত সার্ভিস দিবে। তাই যাদের এই পুরাতন কম্পিউটার আছে উইন্ডোজ টেন ব্যবহার করেন, তো বুঝতেই পারছেন আপনারা কিন্তু মোটামুটি একটা সিকিউরিটির ঝামেলায় পড়তে যাচ্ছেন।
এবং আপনারা নিত্য নতুন আপডেটগুলো না পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তারা টোটালিভাবে বলে দিছে উইন্ডোজ টেন অফিসিয়ালিভাবে আপডেট সিস্টেম অফ করে দিছে। তো এখন ব্যবহার করা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করবে আপনার নিরাপত্তার ঝুঁকি নিয়ে উইন্ডোজ টেন ব্যবহার করবেন নাকি আপনার এই সিস্টেমটা আপডেট করে নেবেন। তো অনেক কম্পিউটার আছে যেগুলোতে আপনার বুঝতেই পারছেন যে আপনি যখন আপডেট সিস্টেম আপনার হার্ডওয়্যার যখন চেঞ্জ করতে যাবেন যা বা আপডেট করতে যাবেন তখন কিন্তু অনেক একটা অর্থের ব্যয়বহুল হয়ে থাকে। তো এই বিষয়টা আপনারা অবশ্যই মাথায় রাখবেন যারা উইন্ডোজ টেন ব্যবহার করেন। তো এই বিষয়ে আপনাদের আরও কোনো যদি জানার থাকে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।